রাস্তা থেকে শুরু করে পানীয় জলসহ বিভিন্ন বিষয়ের সমস্যা নিয়ে দুবরাজপুর নাগরিক সমিতির তরফে দুবরাজপুর পৌরসভায় একটি স্মারকলিপি জমা দেওয়া হলো, যেখানে মূলত শহরের যানজট সমস্যাকে দূর করার জন্য বেশ কয়েকটি পরামর্শ দেওয়া হয়। দুবরাজপুর পৌরসভার আশ্রম মোড় থেকে সাত কেন্দুরি মোড় পর্যন্ত বেহাল বাইপাস রাস্তা, বেশ কিছু ওয়ার্ডে পানীয় জলের সমস্যা, যানজটের বিষয়গুলি তুলে ধরা হয় পৌরসভায়।
মূলত রাস্তাঘাটের অবস্থা দুবরাজপুরে খুব খারাপ। ছোট শহর, তারপরে রাস্তাগুলো এনক্রোচ করে সবার বাড়ি সিঁড়িগুলো নেমে গেছে। একে ছোট রাস্তা, তারপরে এই অবস্থা, তারপরে আপনার যানজটের যে সম্ভাবনা মানে হয়েছে আর কি। বড় গাড়ি বাইপাসও এখনও তৈরি হয়নি, ছোট গাড়ি, টোটো, চার চাকার গাড়ি যাই বলুন আর কি, যাতায়াতের ব্যবস্থাটা আমাদের এখানে খুব খারাপ অবস্থায় আছে। সাধারণ মানুষ রাস্তায় কিন্তু চলাফেরা করতে সাহস পায় না, এটাই মেন উদ্দেশ্য। আর বাইপাস যে দুটো আমাদের আছে, একটা পাওয়ার ইয়েতে আশ্রম গেটের সামনে থেকে বেরিয়ে পাওয়ার হাউসের দিকে গেছে, সাতক্ষীতুলির দিকে, সেটা অবস্থা একবারে জঘন্য অবস্থা। মূল বাইপাসটাও হয়নি। এদিকে এই আপনার শ্মশানকালী মন্দিরের দিকে রাস্তাটা, এটাও খারাপ। পাড়ার দু একটা রাস্তাও বেশ খারাপ। তারপরে ড্রেনেজ ঠিক নেই। এইসব বিভিন্ন সময় মানে পরিবেশগতভাবে খুব খারাপ অবস্থায় আছি আমরা। এগুলোই মূলত বলার। আর বাস স্ট্যান্ড বলতে শেড কথা বলেছিলাম যে অনেক বড় শহরে একটা কম ইয়েতে চওড়ার, কম চওড়ার শেড করা যায়। বিভিন্ন বিধায়ক উন্নয়ন ফান্ডে আমরা কলকাতাতে দেখি যে শেড করে দিয়েছে, অন্তত দাঁড়ানোর মতো। এখানে বাস স্ট্যান্ডের তো ব্যবস্থা ছেড়েই দিন, ওই শেডগুলোও নেই। ফলে কোনো প্যাসেঞ্জার বাস ধরতে গেলে তাকে বৃষ্টির মধ্যে, রোদের মধ্যেই দাঁড়াতে হয়। সেটা একটা করার জন্য অনুরোধ করা হলো। আর পানীয় জলের সমস্যা তো এখনও সমাধান হয়নি। তো চেয়ারম্যান যেটা বললেন যে একটা 53 লক্ষ বললেন না আরও বেশি কোটি, সেইটা যদি হয় তাহলে হয়তো সমাধান হবে। কারণ এখনও আমাদের মূল শহরে 5 নম্বর ওয়ার্ডে আমি তো বাড়িতে জল পাই না।
দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডে দুবরাজপুর নাগরিক সমিতির তরফে পাওয়া এই সকল দাবি দেওয়ার বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। কিছু কিছু ক্ষেত্রে তাদের হাতে করণীয় কিছু না থাকার কারণে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন বলেও জানিয়েছেন।
কতগুলি বিষয় যেমন সরাসরি আমাদের হাতের মধ্যে নেই, সেগুলো আমরা যোগাযোগ করছি হাইওয়ে ডিপার্টমেন্টের সাথে। দুবরাজপুরের বড় সমস্যা যেটা এখন দুবরাজপুর শহরে বাইপাস রাস্তা, সেটা ন্যাশনাল হাইওয়ে 14 অর্থাৎ 14-এর, সেই ব্যাপারে আমরা প্রতিনিয়ত যোগাযোগ করছি ডিএম থেকে শুরু করে আমার এসআরডিএ চেয়ারম্যান এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হাইওয়ে। চেষ্টা করছি যত তাড়াতাড়ি বাইপাস হয়ে গেলে দুবরাজপুরে যানজটের সমস্যা অনেকখানি কমে যাবে। এছাড়া পানীয় জল প্রসঙ্গে বললেন, সেটা আমাদের একটা বড় প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্যাংশন করে দিয়েছেন, 54 কোটি টাকার প্রকল্প, শীঘ্রই টেন্ডার হবে কয়েকদিনের মধ্যে এবং আগামী দিনে দুবরাজপুর শহরে পানীয় জলের সমস্যা থাকবে না। এবং যানজট বিষয়ে বাইপাস দরকার। এছাড়াও টোটোর বিষয়ে আমরা দেখছি সাবসিডি ওনারা একটা বললেন ওয়ান ওয়ে করার, সেটা যদি আমরা উপযুক্ত মনে করি সেটাও আমরা দেখব। যানজটটা একটা বড় সমস্যা, দুবরাজপুর অনেক দিনের পুরনো শহর, রাস্তা খুবই ন্যারো, তাই যানজট একটা বড় সমস্যা। সে বিষয়গুলো দেখছি তারা বেশ ভালো কিছু বিষয় নিয়েই আলোচনা পর্যালোচনা করলেন।